আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও দিতে যাচ্ছি। গোডাউনে এটা মাল, গোডাউনে অল্প কিছু মাল আছে, এগুলোর বিস্তারিত রেট সব বলে দিব। গোডাউনে আসছে আজকে কিছু জেনারেটর আছে, তারপরে অনেকগুলো টিউব লাইট আছে, দুইশো টিউব লাইট আছে ভালো মানের, এলটি প্লাসে ক্রসওভার আছে নিউ, তারপরে আড়াইশো সেট আছে, দুই কিলো তিন কিলো পাঁচ সাড়ে সাত কিলো জেনারেটর, কম দামে চব্বিশ মিক্সার আছে। এগুলা বিস্তারিত রেট সব বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে যে মালটা দেখতেছেন এটা জেনারেটর। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুটাই করা হয়। এখানে যেটা দেখতেছেন এটা সাড়ে সাত কিলো সাইফিং ইঞ্জিন, সাড়ে ষোলো গোড়া, সাড়ে সাত কিলো ইঞ্জিন, একদম তামার, অরিজিনাল তামার, কোনো রকম কোনো কাজ হয়েছে না, ফ্রেশ কন্ডিশনে আছে, কয়েল মোটর চেসিস করা। তো এটা বিক্রি করা হবে মাত্র তেত্রিশ হাজার টাকা, সর্বনিম্ন রেট তেত্রিশ হাজার টাকা। তারপর যেটা দেখতেছেন এটা তিন কিলো, তিন কিলো ইঞ্জিন, সাড়ে তিন কিলো ডাইনামা, সাড়ে আট গোড়া ইঞ্জিন, এটা সাড়ে আট গোড়া, টোকাই টোকাই স্টার্ট, কোনো সমস্যা নাই। তারপরে এটা হলো ডাইনামা, ডাইনামাটা একদম ফ্রেশ, অরিজিনাল কয়েলই আছে, কোনো রকম কোনো কাজ হয়েছে না কয়েলে। এটার দাম দেওয়া হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা, তিন কিলো সাড়ে আট গোড়া, মাত্র পঁচিশ হাজার টাকা। স্টার্ট করে লুট দিয়ে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সামনে দুর্গাপূজা, সবারই ছোট ছোট মালের প্রয়োজন। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই ছোট জেনারেটর লাগবো, দুই এক পেয়ার মাল চলবো, এরকম কয়েকটা লাইট চলবো, এদের জন্য পেট্রোল জেনারেটর সহ নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। তো এটা প্রাইস পঁচিশ হাজার। আরেকটা আছে এখানে দুই কিলো, দুই কিলো এই ইঞ্জিন দিয়ে দুই কিলো কাজলি কোম্পানি ডাইনামা, এটার প্রাইস দেওয়া আছে মাত্র আঠারো হাজার টাকা। তারপরে এখানে জেনারেটর দেখায় আগে, জেনারেটরের যে কালেকশনগুলো এগুলো দেখায় শেষ করি। ওয়ালটন বাইশশো, টুকাই টুকাই স্টার্ট, কোনো রকম কোনো সমস্যা নাই। এটা দিয়ে এক পেয়ার মাল চালাইতে পারবেন, দুর্গাপূজায় ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ হচ্ছে না, টুকাই টুকাই স্টার্ট, কোনো সমস্যা নাই, নিবেন আর চালাইবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা। তারপর যেটা দেখতেছেন এটাও বাইশশো মডেলের ওয়ালটন, এটা আরও উন্নত মানের, মানে এটার থেকে এটা আরও উন্নত উন্নত করছে। এটাতে সেলফ সহ আছে, এই যে সেলফ দেখতে পাচ্ছেন, সেলফ আছে, তো সেলফের ব্যাটারি লাগাই নিলেই হবে। তো এটা টুকাই টুকাই স্টার্ট, কোনো সমস্যা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে ষোলো হাজার টাকা। এটার থেকে এটার কোয়ালিটি আরও ভালো অনেক, এর জন্য এটা ষোলো হাজার টাকা। তারপর যেটা দেখছেন এটা হলো টাইগার কোম্পানি আঠাশশো মডেলের, আঠাশশো মডেলের। যারা এক পেয়ার মাল চালাবেন প্লাস চার পাঁচটা পারগান চালাবেন বা অন্যান্য টিউবলাইট চালাবেন, পূজার মধ্যে ভাড়া দিতে পারবেন। এটারও সেলফ আছে, এটা নিতে পারেন, টাইগার আঠাশশো মডেলের। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র সতেরো হাজার টাকা, এটা প্রায় সতেরো হাজার টাকা। দামাদামি তেমন একটা করতে পারবেন না, দামটা চিপ রেডি বলে দিলাম।
তারপরে এখানে এক পেয়ার বক্স দেখতে পাচ্ছেন কি ফোরের, যদি চান কেউ বডিও নিতে পারবেন, যদি বডির দরকার হয় বডি নিতে পারবেন। আর যদি কমপ্লিট মাল নেন all four four, all four four Q four speaker, four four high, ভালো মানের ক্রসওভার লাগানো আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা এটা নিতে পারবেন। তারপর এখানে এক জোড়া সিআরএ মনিটর আছে, সিআরএ মনিটর দেখতে পাচ্ছেন, যারা সিআরএ মনিটর চালান, এটা ফিটিং অবশ্য, তারপরে অরিজিনাল ক্যাটালগের সিস্টেম করে তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন এটা ছবি তোলা আছে, যদি কারো আরও দেখার ইচ্ছে হয়। এটা ডাবল স্পিকার, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার, মাঝখানে হাই, মাঝখানে থ্রি থ্রি হাই, বড় three three high, four four speaker, চারটে স্পিকার, দুইটা মালের মধ্যে চারটে স্পিকার, দুইটা হাই, আট রেজিস্ট্যান্স ক্রস ওভার লাগানো এটার মধ্যে। এই জোড়া যদি কেউ নেন প্রাইস পড়বে হলো গিয়ে আপনার তেইশ হাজার টাকা, একদম তেইশ হাজার টাকা পড়বো, দুইটা ফোর, দুইটা থ্রি থ্রি হাই, চার পিস স্পিকারের মধ্যে। এটা যদি কেউ নেন বডি একদম ফ্রেশ, প্রাইস পড়বে হলো গিয়ে মাত্র।